মৃতদেহ নিয়ে যাওয়ার আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। রবিবার সমবায় ভোটকে কেন্দ্র করে দিনভর উত্তপ্ত হয়ে উঠেছিল নন্দীগ্রাম। লাঠি বাঁশ নিয়ে মারপিটের পাশাপাশি বোমাবাজিও হয়েছিল। গতকাল রাতে একই রকমভাবে বিজেপি ও তৃণমূলের মধ্যে সংঘর্ষ বাধে। বিষ্ণুপদ মণ্ডল নামে এক তৃণমূল কর্মীর ছাতিতে ধারালো অস্ত্রের কোপ মারে বিজেপি, এমনটাই অভিযোগ তৃণমূলের। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। এরপরে বিষ্ণুপদকে আশঙ্কাজনক অবস্থায় তমলুক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে গভীর রাতে তার মৃত্যু হয়। সোমবার তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে ময়নাতদন্তের পর মৃতদেহ নিয়ে যাওয়ার আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। তিনি বলেন,
আসলে শুভেন্দু তথা বিজেপির গুন্ডাদের কার্যকর্ম এটা। পায়ের তলা থেকে মাটি প্রায় সম্পূর্ণটাই সরে গেছে এবং সেই অবস্থাতে এরা আর কিছু না পেয়ে বাংলাকে অশান্ত করছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং নন্দীগ্রামকে টার্গেট করে suvendu adhikari এবং তার গুন্ডা বাহিনী তারা রক্তলীলায় নেমেছে। কোনো কারণ ছিল না, একটা তৃণমূল কংগ্রেসের বুথ কর্মী তাকে বোমা মেরে তারপর কুপিয়ে হত্যা করা, এর মধ্যে যে নৃশংসতা আছে সেই নৃশংসতাতে বোঝা যাচ্ছে এরা কতখানি বেপরোয়া হয়ে উঠেছে। এবং সত্যির কথা তো, মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে বারবার সব ইলেকশনে হারতে হারতে দেখবেন suvendu adhikari এখন তার নাম হয়ে গেছে হারতে হারতে হারাধন, সেটা দিলীপ ঘোষই বলেছে। সেই জায়গাটা ঢেকে দেওয়ার জন্য এখন খুনের একটা রাজত্ব তৈরির চেষ্টা করছে, রক্তের লীলা। এর থেকে বড় নৃশংস কাজ হয় না।
নন্দীগ্রামে কি তৃণমূলের নেতৃত্বের অভাব রয়েছে?
না না, কোনোভাবেই নেই। তৃণমূল নেতৃত্ব শক্ত বলেই তো আজকে পায়ের তলা থেকে মাটি সরে গেছে শুভেন্দু অধিকারীর, আর তার জন্যেই তারা গুন্ডা বাহিনী দিয়ে লোককে হত্যা করছে। নয়তো দেখুন, রাজনৈতিক দলের কাজ কি? তারা নির্বাচনে যাবে, সে যে নির্বাচনই হোক না কেন মানুষের যে মতামত সেটাকে গ্রহণ করবে, মানুষ যা মত দেবে সেইটাকেই গ্রহণ করার মতন মানসিকতা থাকতে হবে। হেরে গেলেই বোমাবাজি করব, মানুষকে মেরে দেব, বিপক্ষ দলের একজন নিরীহ বুথ কর্মী তাকে মেরে দিলাম, বুথের সভাপতিকে মেরে দিলাম, সে যে তার দাদা যে নিহত হয়েছে তার দাদা এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
suvendu adhikari পাল্টা বলছেন যে এটা পারিবারিক গন্ডগোল।
বুঝে দেখুন, দুই ভাই, তারা একজন নিহত, একজন হাসপাতালে, তার ছেলে আমার সঙ্গে আছে, বাচ্চা ছেলে, ক্লাস 8-এ পড়ে, সে আবার হচ্ছে তার বড় ছেলে, তার আর এক ভাই আছে। লজ্জা করছে না? আমার মনে হয় রাত্রে ঘুমোয় কি করে শুভেন্দু অধিকারী? হয় দুর্নীতি নয় রক্ত, এই দুটোর মাঝখান দিয়ে সে রাজনীতি করছে। এবং আমার নিজের ধারণা শুভেন্দু অধিকারীকে অনেক অনেক কৈফিয়ত দিতে হচ্ছে বিজেপির শীর্ষ নেতৃত্বকে, যে অনেক বড় বড় কথা তো বলেছিলে, কিন্তু পশ্চিমবঙ্গে তো একটা জায়গায় কোথাও জনমত পেলে না, শুধু হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, মুখে মুখে এত বড় বড় কথা, এবং একদমই কোনো রকমভাবে মানুষের তারা সমর্থন পায়নি, মানুষ দ্বারা প্রত্যাখ্যিত। তার বদলে হয়ে গেছে তারা শুধু খুনের রাজনীতি, লাশের রাজনীতি, লাশ তৈরি করছে, হত্যা করছে। আজকে দেখুন না, শুধু এখানে তো নয়, সাউথ 24 পরগনা আপনারা জানেন, সেখানেও বিজেপি তৃণমূলের একজন কর্মীকে মেরে দিয়েছে। এর কি হবে? এরা চাইছে সেটা দেখে তৃণমূল কংগ্রেস রিটালিয়েট করুক, তাতে অশান্তি বাড়ুক। কিন্তু তৃণমূল কংগ্রেসের নেত্রী বলে দিয়েছে, আমরা মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো, মানুষের উন্নয়নে থাকবো, এবং মানুষই জবাব দেবে এই নৃশংস হত্যাকাণ্ডের। আমরা তাই জন্য এসছি। আমাকে সুব্রত বক্সী আমাদের রাজ্য সভাপতি পাঠিয়েছেন, এখানে আমাদের সমস্ত নেতৃত্ব আছেন, আমাদের সিনিয়র লিডার সোমেনদা আছেন, অসিতদা আছেন, আর অন্যরা সবাই আছেন। সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, কারণ ওই তো একই জিনিস, শুভেন্দু অধিকারী সেই এই উপনির্বাচন গিয়েছিল। দেখুন, আধা সামরিক বাহিনী, পুরো সামরিক বাহিনী কি কোনো বাহিনী নয়, কোথাও কি কোনো ফলাফলের হেরফের হচ্ছে? এই যে উপনির্বাচনগুলো হলো ছটা, সেই ছটা উপনির্বাচনে 89 কোম্পানি, ছটা মাত্র উপনির্বাচন, 89 কোম্পানি আধা সামরিক বাহিনী ছিল। কিছু কি ফারাক হয়েছে?
দোহারাম।
তৃণমূল কংগ্রেস তাদের জেতার লিড বেড়েইছে। সবাই বলে উপনির্বাচনে সাধারণভাবে মানুষ কম ভোট দেয়, কারণ তাদের আগ্রহ কম থাকে।
কিন্তু দেখা যাচ্ছে যখনই তৃণমূল কংগ্রেস বনাম বিজেপির কথা হচ্ছে, মানুষ বেশি উৎসাহ নিয়ে এসে বিজেপিকে গোহারা হারাচ্ছে, তৃণমূলকে বিপুল ভোটে জয়লাভ করাচ্ছে। এর থেকেই বোঝা উচিত যে তোমরা যেতে পারো কেন্দ্রীয় সরকারের কাছে, সুপ্রিম কোর্টের কাছে, আমাদের সৈন্য লাগবে, আমাদের এই লাগবে, ওই লাগবে, নির্বাচন কমিশন তাদের সঙ্গে সব কিছু, কিন্তু মানুষই তো শেষ কথা বলে, মানুষই শেষ কথা বলে বলেই এখানে এই অবস্থা। তাই আমরা মানুষে বিশ্বাস করি, ওরা বোমাতে বিশ্বাস করে। আমরা মানুষের উন্নয়নে বিশ্বাস করি তৃণমূল কংগ্রেস, আর ওরা মৃতদেহে বিশ্বাস করে। এই হচ্ছে শুভেন্দু অধিকারীর সঙ্গে আমাদের রাজনীতির তফাৎ। এই রাজনীতি বেশি দিন চলতে পারে না এবং আমরা চলতেও দেব না। আমি এখান থেকে একটাই কথা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্য বলে দিচ্ছি, এটা আপনি বলেন যে আমি নন্দীগ্রামের, আমি পূর্ব মেদিনীপুর বলেন, আমি আপনাকে শেষ হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আপনি বন্ধ করুন এই মৃতদেহ এবং রক্ত নিয়ে ছেলে খেলা। অসহায় মানুষকে মারার আর চেষ্টা করবেন না, তার ফল খারাপ হবে। কারণ আমরা তার কিছু ব্যবস্থা নেব সেটা বলছি না, মানুষ যদি খেপে যায় তাহলে কিন্তু আপনার আর পালাবার জায়গা থাকবে না। ওই 18 জন 30 জন কেন্দ্রীয় সিকিউরিটি নিয়ে যে ঘুরে বেড়ান তারা পর্যাপ্ত হবে না। আপনি বারবার বলছেন কেন্দ্রীয় বাহিনী, এবার আপনাকে এক কোম্পানি কি দু কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিজের জন্য লাগবে, কারণ মানুষ খেপে গেলে পালাবার জায়গা পাবেন না।
এদিন জয়প্রকাশ মজুমদার ছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক সৌমেন মহাপাত্র, সভাপতি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অসিত ব্যানার্জি, নন্দীগ্রামের তৃণমূল নেতা শেখ সুফিয়ান সহ অন্যান্য নেতৃত্বরা। Bureau report, Durnibar Bangla news.